সকল ভাই বোনদের জানাই আমার এই স্মার্ট ম্যাথ ইউটিউব চ্যানেলে স্বাগত। কেননা আজকে আমি করব ক্লাস নাইনের kose dekhi চার। তো চলে এসো ক্লাস নাইনের kose dekhi চারের যে অঙ্কগুলো আছে তার যে সমাধান সেই সম্বন্ধে জানবো এবং এই চ্যাপ্টারের যে কিছুটা কনসেপ্ট সেটা সম্বন্ধে আলোচনা করব। কোনো একটা বিন্দু আছে X one comma Y one, আর একটা বিন্দু আছে ধরে নাও কি X two comma Y two. বলে দিবে যে এরকম দুটো বিন্দু থাকবে, বলে দিবে যে এই দুটো বিন্দুর মধ্যে দূরত্ব কত। তাহলে কি যখনই দুটো বিন্দু দেওয়া থাকবে তাহলে আমরা কি বলতে পারবো, বিন্দু দুটার মধ্যে যে দূরত্ব হবে তাহলে কী হবে, দূরত্ব দূরত্ব সমান সমান আমরা বলতে পারবো যে রুট ওভার কী হবে, এটার প্রথমটা মানে X one minus X two, X one minus X two তার স্কোয়ার, তারপর কী হবে প্লাস এই যে ওয়াই ওয়ান এবং মাইনাস ওয়াই টু তার square, Y one minus Y two তার স্কোয়ার, এইভাবে। তাহলে কি এটার প্রথমটা থেকে এটার প্রথমটা বিয়োগ তার স্কোয়ার, আবার কি এটার দ্বিতীয়টা আর এটার দ্বিতীয়টা থেকে তার স্কোয়ার। তবে এইভাবে বলতে পারি যে এটা যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান হয়, এটা এক্স টু ওয়াই টু হয়, তাহলে কি বলতে পারবো X one minus X two তার স্কোয়ার, আর কি আছে plus Y one minus Y two তার স্কোয়ার। তাহলে কি এটা আমরা দূরত্ব, এই যে সূত্রটা আছে এই সূত্র দিয়ে এই চ্যাপ্টারের সমস্ত অঙ্কগুলোয় সমাধান হয়ে যাবে। তাহলে তোমরা প্রথমে এই সূত্রটা দেখে নাও। যদি বলি যে এই সূত্রটা আসছে কোথা থেকে, এই সূত্রটা আসছে যে পিথাগোরাসের উপপাদ্য আছে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, সেই সূত্র থেকে। তাহলে চলে এসে আমরা দেখে নিই kose dekhi যে চারের অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো দেখো করি, যেখানে কত দেওয়া আছে একের এক নাম্বার যে অঙ্কটা আছে সেটা হলো seven comma minus twenty four, এই বিন্দুটা দেওয়া আছে। এই বিন্দুটি এই বিন্দু বিন্দুটি মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে বিন্দুটি মূল বিন্দু থেকে দূরত্ব মূল বিন্দু থেকে দূরত্ব দূরত্ব কত হবে? তাহলে মূল বিন্দু আমি কি বললাম, মূল বিন্দু মানে বললাম যে জিরো কমা কি জিরো, তাহলে কী হবে এটা মাইনাস এটা, তাহলে কী হবে রুট ওভার কী হবে সেভেন মাইনাস জিরো এটা তার স্কোয়ার। তারপরে কী হবে আমরা কি জানি এটার প্রথমটা থেকে এটার প্রথমটা বিয়োগ প্লাস কী আছে তাহলে এটা মাইনাস এটা, তাহলে কত হবে minus twenty four minus zero তার কী হবে স্কোয়ার। যদি আমরা এটা স্কোয়ার করি তাহলে কী আসবে সেভেন থেকে জিরো কি দিলে কী থাকবে সেভেনই থাকবে, তাহলে কী হয়েছে root over seven minus zero, seven minus zero বলছে জিরো থেকে কী হবে শুধু সেভেনই থাকবে, সেভেন স্কোয়ার প্লাস কত হচ্ছে তাহলে twenty four minus twenty four থাকবে, মাইনাস টোয়েন্টি ফোর তার স্কোয়ার, মাইনাস টোয়েন্টি ফোর তার স্কোয়ার। উঠলে কী হবে তাহলে সেভেন স্কোয়ার, সেভেন মানে কত হয় সেভেনের স্কোয়ার মানে আমরা কি জানি সেভেন ইন্টু সেভেন মানে কত হয় উনপঞ্চাশ, উনপঞ্চাশ প্লাস চব্বিশের স্কোয়ার করলে কত হবে তাহলে চব্বিশ তার স্কোয়ার কত হবে দেখো চব্বিশ ইন্টু চব্বিশ তার কত হবে চার চার ষোলো চার তাহলে চার দুগুণে আট আর একে নয় ইন্টু কত চব্বিশ দুগুণে আটচল্লিশ ছয় আট চার চোদ্দো নয় আট নয় সতেরো সাত চার এক পাঁচ এক চার একে পাঁচ পাঁচশো ছিয়াত্তর, তাহলে কত হবে এটা পাঁচশো ছিয়াত্তর। যদি বলি এখান থেকে কী হবে তাহলে যদি যোগ করে দিই কত হবে নয় ছয় পনেরো পাঁচ হাতে থাকলো এক চার একে পাঁচ সাত পাঁচে বারো দুই হাতে থাকলো পাঁচ আর একে ছয়, আমরা কি জানি ছয়শো পঁচিশ মানে কত হয় পঁচিশ ইন্টু পঁচিশ মানে কত হবে পঁচিশ, তাহলে কি এটাই অ্যান্সার। তাহলে যদি বলি এক নম্বরে কী আছে এটা দেওয়া আছে মূল বিন্দু থেকে, তাহলে সাত কমা মাইনাস চব্বিশ বিন্দুটি মূল বিন্দু থেকে দূরত্ব কত হবে পঁচিশ। দুই নম্বর দুই নম্বর কী দেওয়া আছে তাহলে থ্রি কমা মাইনাস ফোর এটা। আর আমরা কি জানি মূল বিন্দু থেকে দূরত্ব বলছে, তাহলে আরেকটা কী হবে জিরো কমা জিরো, এটা একটা দেওয়া আছে। এটা কি, এটা হলো যে মূল বিন্দুর, এটা কি দেওয়া আছে, এটা মূল বিন্দু, মূল বিন্দু, মূল বিন্দু। তাহলে এই বিন্দু দুটির মধ্যে দূরত্ব কত হবে? তাহলে বিন্দু দুটির মধ্যে দূরত্ব, বিন্দু দুটির বিন্দু দুটির মধ্যে দূরত্ব দূরত্ব তাহলে বিন্দু দুটির মধ্যে দূরত্ব তাহলে কত হবে? দূরত্ব হবে একই রকম করে রুট ওভার কী হবে, এটা মাইনাস এটা মানে কত হবে তিন মাইনাস জিরো করলে কী হবে, ডিরেক্ট করে দিচ্ছি, তাহলে কী হবে তিন মাইনাস জিরো করলে কী হবে তিনই হবে, তিন মাইনাস জিরো তার স্কোয়ার, তারপর কী আছে প্লাস মাইনাস চার মাইনাস চার মাইনাস জিরো তার স্কোয়ার, এটা হবে একই রকম। যদি এখানে বলি যে কত থাকবে, শুধু তিন থাকবে, তার মানে কি তিনের স্কোয়ার প্লাস এখানে কত থাকবে মাইনাস চার, মাইনাস চার তার স্কোয়ার, তাহলে কী হবে তিনের স্কোয়ার মানে কত জানি আমরা নয়। এখানে কী হবে মাইনাসের স্কোয়ার যদি করি আমরা কোনো কিছু মাইনাসের যদি স্কোয়ার করি তাহলে ওটা কী হয়ে যায় মাইনাস ইন্টু মাইনাস, তাহলে কী হয় প্লাস। তাহলে আমরা এখানে কি বলতে পারবো যে মাইনাস ফোর তার স্কোয়ার মানে কত হবে প্লাস ষোলো। তাহলে আমরা কি জানি নয় আর ষোলো যোগ করলে কত হবে রুট ওভার টোয়েন্টি ফাইভ, আর আমরা জানি যে টোয়েন্টি ফাইভ মানে কত স্কোয়ার হয় পাঁচের স্কোয়ার, তাহলে কত হবে পাঁচ, এটা বলতে পারবো। তাহলে কী হবে যে দুই নম্বর যেটা দেওয়া আছে এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কত হবে তাহলে পাঁচ। তিন নম্বর অঙ্ক কী দেওয়া আছে, এটা একটা বিন্দু দেওয়া আছে, তাহলে কি এই বিন্দু থেকে এই বিন্দু থেকে বিন্দু থেকে মূল বিন্দুর মূল বিন্দুর দূরত্ব দূরত্ব হবে তাহলে কত হবে, এই বিন্দু থেকে মূল বিন্দুর দূরত্ব কত হবে তাহলে একই রকম করে রুট ওভার, আমরা কি জানি মূল বিন্দু মানে কত হয় জিরো কমা জিরো, মূল বিন্দু কত হয় তাহলে জিরো কমা জিরো, এই বিন্দু থেকে মূল বিন্দুর দূরত্ব কত হবে তাহলে এটা মাইনাস কী হবে zero, A plus B minus zero এটা তার স্কোয়ার প্লাস কী আছে তাহলে A minus B minus zero এটার স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো দেখো এ প্লাস বি এটাই থাকবে, কারণ জিরো বিয়োগ করলে কী হবে কোনো চেঞ্জ হবে না, মানে এটাই থাকবে তার স্কোয়ার প্লাস কী হবে তাহলে এ মাইনাস বি তার কি আছে স্কোয়ার। তাহলে কি হয় আমরা একটা সূত্র জানি কি যে এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার যদি হয় তাহলে কি হয় আমরা জানি two into A square plus B square. এটা সূত্র কি জানি আমরা এ প্লাস বি তার square plus A minus B তার স্কোয়ার সমান সমান কী হয় two into A square plus B square, এই সূত্র। তাহলে আমরা এখান থেকে সরাসরি কী লিখতে পারবো এটা লিখতে পারবো। তাহলে আমরা কী লিখে দিচ্ছি root over two into A square plus B square. তাহলে কি এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের কি অ্যান্সার, এখানে আর কোনো কিছু করা যাবে না। তাহলে বোঝা গেল। এখন তাহলে আমরা যেটা করবো ওটা হলো দুইয়ের অঙ্কগুলো দেখো, নিচের বিন্দুগুলির মধ্যে দূরত্ব নির্ণয় করে। দুইয়ের অঙ্কগুলো কি বলছে নিচের বিন্দুগুলির মধ্যে দূরত্ব। তাহলে কি আমি তোমাদের প্রথমে সূত্রটা যেটা বলে দিচ্ছি ওটা দিয়ে সবগুলো অঙ্ক হয়ে যাবে আরামসে। তাহলে কি আছে পাঁচ কমা সাত, পাঁচ কমা সাত এটা একটা বিন্দু দেওয়া আছে, আর একটা বিন্দু কি দেওয়া আছে আট কমা তিন, আট কমা তিন, এই দুটা বিন্দু দেওয়া আছে। তাহলে এদের মধ্যে দূরত্ব কত হবে, দূরত্ব দূরত্ব সমান সমান কী হবে তাহলে রুট ওভার এটা মাইনাস কি এটা, তাহলে কী হবে পাঁচ মাইনাস আট তার স্কোয়ার প্লাস কত হবে সাত মাইনাস তিন, সাত মাইনাস তিন তার স্কোয়ার। তাহলে কী হবে এখান থেকে যদি পাঁচ থেকে আট গেলে কত হবে মাইনাস থ্রি, তাহলে কী হবে মাইনাস থ্রি তার স্কোয়ার প্লাস কী আছে সাত থেকে তিন গেলে চার তার স্কোয়ার, তারপরে কী হবে তাহলে রুট ওভার মাইনাস থ্রির যদি আমরা স্কোয়ার করি তাহলে কী হবে মাইনাসটা প্লাস হয়ে যাবে, তিন মানে কত নয়, প্লাস কত হবে চার স্কোয়ার মানে কত হয় ষোলো, তাহলে ষোলো নয় কত হবে পঁচিশ, পঁচিশ আমরা আবার পঁচিশ মানে কি জানি রুট ওভার পাঁচ ইন্টু পাঁচ মানে কত হবে তাহলে অ্যান্সার কত হয়ে যাবে তাহলে এখান থেকে দুটা থাকলে কি জানি আমরা একটা বের হয়ে চলে আসে, তাহলে কত হবে পাঁচ, এটা হবে অ্যান্সার। আরও এই দুটা বিন্দু দেওয়া আছে, তাহলে এদের মধ্যে দূরত্ব কী হবে আবার দূরত্ব সমান সমান দূরত্ব সমান সমান কী হবে আমরা জানি রুট ওভার, তাহলে কী হবে এটা মাইনাস এটা কত হবে সাত মাইনাস দুই তার স্কোয়ার প্লাস কি আছে প্লাস জিরো মাইনাস এটা, তাহলে জিরো যদি মাইনাস বারো হয় তাহলে কী হবে মাইনাস মাইনাস প্লাস বারো তাহলে কী হবে স্কোয়ার, তাহলে কী হবে রুট ওভার সাত থেকে দুই গেলে আমরা কত হবে পাঁচের স্কোয়ার প্লাস তারপর কী হবে বারো আর জিরো যোগ করলে কত হবে বারোই হবে, বারো তার স্কোয়ার। তাহলে এখান থেকে করলে কি আসবে দেখো পাঁচের স্কোয়ার মানে আমরা কত জানি টোয়েন্টি ফাইভ প্লাস বারোর স্কোয়ার মানে আমরা কত জানি বারোর স্কোয়ার মানে হয় একশো চুয়াল্লিশ, এটা আসবে। এখান থেকে তাহলে কী হবে পঁচিশ আর একশো চুয়াল্লিশ যদি যোগ করে দিই তাহলে কত আসবে পাঁচ চারে কত হবে নয়, এখানে কত হবে তাহলে দুই চার দুই ছয় এক। আমরা কি জানি একশো উনসত্তর মানে আবার কত স্কোয়ার হয় তেরোর স্কোয়ার হয়, তাহলে তাহলে কী হবে তেরো ইন্টু তেরো লেখা যাবে। তারপর আবার কি জানি আমরা রুটের ভিতর যদি কোনো জিনিস সেম জিনিস থাকে দুটো তাহলে কী হয় একটা বের হয়ে চলে আসে, তাহলে কত আসবে তেরো, তাহলে কি এটাই অ্যান্সার। তিন নম্বর অঙ্কে কী হবে এই দুটো বিন্দু দেওয়া আছে, বলছি যে এই দুটি বিন্দুর মধ্যে দূরত্ব কত হবে, তাহলে বের করবো আমরা, নিয়ম তো একই, তাহলে কী হবে দূরত্ব সমান সমান দূরত্ব দূরত্ব সমান সমান কী হবে তাহলে এটা মাইনাস কী হবে জিরো, তাহলে কত হবে রুট ওভার এটা মাইনাস জিরো কত হবে তাহলে মাইনাস তিন বাই দুই মাইনাস জিরো এটা তার স্কোয়ার, তারপর কি আছে প্লাস কত আছে প্রথমে জিরো আছে তাহলে কী হবে জিরো মাইনাস মাইনাস দুই তাহলে কী হবে প্লাস দুই মাইনাস মাইনাস কী হলো প্লাস দুই তার স্কোয়ার, তাহলে কী হবে রুট ওভার কত হবে তাহলে এটা থেকে যদি জিরো বাদ দিই কোনো চেঞ্জ হবে কি এটাই থাকবে, তাহলে কী হবে মাইনাস তিন বাই দুই তার স্কোয়ার, আর এখানে কী হবে জিরোর সঙ্গে দুই যোগ করলে কত হবে দুই থাকবে তার স্কোয়ার, এটা এখানে তাহলে কত থাকবে এটা মাইনাসের স্কোয়ার করলে প্লাস হয়ে যাবে, তাহলে কত হবে উপরে নয়, দুইয়ের স্কোয়ার মানে কত হবে চার, প্লাস দুইয়ের স্কোয়ার মানে চার, তাহলে কত আসবে এটা রুট ওভার দেখো লসাগু করলে কত আসবে লসাগু করলে কী হবে চারই থাকবে, তাহলে কত চার চার ষোলো, ষোলো নয় কত হবে উপরে পঁচিশ নিচে কত হবে চার, এখানে তাহলে কী হবে পঁচিশ মানে আমরা কি জানি পাঁচের স্কোয়ার আর চার মানে কত দুইয়ের স্কোয়ার, তাহলে আমরা কি বলতে পারবো যে এটা মানে কত হয় রুট ওভার পাঁচ বাই দুই তার স্কোয়ার মানে কত হবে এটা, এটা মানে কত হয়ে যাবে পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই, তাহলে কী হবে এটাই অ্যান্সার। কী দেওয়া আছে এটা একটা বিন্দু দেওয়া আছে এটা একটা বিন্দু, দূরত্ব কী হবে সেম, দূরত্ব সমান সমান দূরত্ব সমান সমান রুট ওভার অফ, তাহলে কী হবে এটার প্রথমটা মাইনাস এটার প্রথমটা, তাহলে কী হবে থ্রি, তাহলে কী হবে মাইনাস মাইনাস টু, তার মানে কী হয়ে যাবে এটা কী হবে তাহলে মাইনাস মাইনাসে এটা প্লাস টু, তার কী হবে স্কোয়ার প্লাস কত হচ্ছে ছয়, তাহলে ছয় এখানে কী আছে আবার মাইনাস ছয়, তাহলে মাইনাস মাইনাসে কী হবে প্লাস ছয় তার স্কোয়ার, তাহলে কত হবে রুট ওভার তিন দুই কত পাঁচ তার স্কোয়ার প্লাস ছয় ছয় কত হয় বারো তার স্কোয়ার, তাহলে কী হবে পাঁচের স্কোয়ার মানে আমরা কত জানি টোয়েন্টি ফাইভ প্লাস বারোর স্কোয়ার মানে কত জানি একশো চুয়াল্লিশ, তাহলে কত হবে রুট ওভার এই দুটাকে যোগ করলে কত হবে একশো উনসত্তর, একশো উনসত্তর মানে আমরা কী জানি আবার তেরো ইন্টু তেরো, তার মানে কত হবে এটাকে যদি আমরা করি, দেখো এটা এখন অনেকে বলবে যে তেরো ইন্টু তেরো কোথা থেকে চলে আসে, এটা কেন লসাগু করে নাও এক ছয় নয় যাবে কত দিয়ে তেরো দিয়ে, তাহলে তেরো তেরো একশো উনসত্তর, তাহলে কী হবে তেরো তেরো আসলো, তাহলে এটাই লিখছি এখানে, তাহলে কী হবে দুটো থাকলে আমরা কি জানি একটা বের হয়ে আসবে, তাহলে কত হবে তেরো, তাহলে কি বোঝা গেল এটাই অ্যান্সার। পাঁচ নাম্বার কী দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা একটা বিন্দু এটা একটা বিন্দু, দূরত্ব বের করতে হবে, তাহলে কী করবো ওই সূত্র দিয়ে করে দেবো দূরত্ব, দূরত্ব সমান সমান এটার প্রথমটা এটার প্রথমটা বিয়োগ করতে হবে, তাহলে কী হবে root over of one minus eight তার স্কোয়ার, তারপর কী আছে প্লাস দিয়ে প্লাস দিলাম, এবার কী আছে মাইনাস থ্রি মাইনাস থ্রি তার স্কোয়ার হবে মাইনাস থ্রি মাইনাস থ্রি তার স্কোয়ার সমান সমান। এবার দেখো তাহলে কী দেওয়া আছে এখান থেকে এক থেকে আট বাদ দেওয়া যাবে কি যাবে না, তার মানে কি আমরা আট থেকে এক বাদ দেবো, আর বড়টার আগে কোন চিহ্ন আছে মাইনাস, ওই জন্য কী হবে তাহলে মাইনাস সেভেন, আট থেকে এক থেকে মাইনাস আট গেলে কী হয় মাইনাস সেভেন, মাইনাস সেভেন তার স্কোয়ার প্লাস মাইনাস মাইনাস কী হবে প্লাস, তাহলে কত হবে মাইনাস সিক্স তার স্কোয়ার, তাহলে কত হবে রুট ওভার অফ সাতের স্কোয়ার মানে কত হয় মাইনাসটা কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কত হবে উনপঞ্চাশ প্লাস এটা কত হবে ছয় ছয় কত হবে ছত্রিশ, এটা সমান সমান কত হবে তাহলে নয় ছয় পনেরো পাঁচ, তাহলে এক তিন আর চার চারে আট পঁচাশি, ঠিক আছে এটাই হবে এত অ্যান্সার। দেখো ছয় নম্বর অঙ্কে কী দেওয়া আছে, এটা একটা বিন্দু এটা একটা বিন্দু, এবার কী করবো একই নিয়ম, দূরত্ব সমান সমান কি জানি দূরত্ব সমান সমান রুট ওভার এটার প্রথমটা বিয়োগ এটার প্রথমটা কত হবে তাহলে মাইনাস পাঁচ, এটা কী হবে তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এইট, তার কী হবে স্কোয়ার, বুঝে গেল, তার কী আছে প্লাস, এবার প্রথমটা এটার প্রথমটা বিয়োগ করতে হবে সাত বিয়োগ তিন, তার কী হবে স্কোয়ার, তাহলে কী হবে এবার দেখো মাইনাস পাঁচ প্লাস পাঁচ, আমরা কি জানি মাইনাস থাকলে আর কি হয় প্লাস যদি থাকে তাহলে কী হবে মাইনাস প্লাসে কী হয় মাইনাস কত হয়ে যাবে তাহলে আট থেকে পাঁচ গেলে তিন তার স্কোয়ার হয়ে যাবে প্লাস সাত থেকে তিন গেলে কত হবে চার, তার কী হবে স্কোয়ার, তাহলে কত হবে রুট ওভার অফ তিনের স্কোয়ার মানে কত হয় নয় প্লাস চারের স্কোয়ার মানে ষোলো, তাহলে কত হবে রুট ওভার ষোলো নয় কত হয় পঁচিশ, পঁচিশ মানে কী লেখা যাবে আবার root over five into five, এটা লেখা যাবে না যাবে না যাবে, তার মানে কি দুটো থাকলে আমরা কি জানি একটা বের হয়ে আসবে, তাহলে অ্যান্সার কত হবে পাঁচ, এটা অ্যান্সার। আমার অঙ্কটা ভালো করে পড়বো, প্রমাণ করি যে মাইনাস দুই কমা মাইনাস এগারো বিন্দুটি মাইনাস তিন কমা সাত ও চার কমা ছয় বিন্দু থেকে সমদূরবর্তী। তাহলে কি বলছে এটা একটা বিন্দু দেওয়া আছে যেটা বলছে যে এই বিন্দুটা এই বিন্দু থেকে এবং এই বিন্দু থেকে সমান দূরত্ব অবস্থিত, তার মানে কি প্রথমে এটা এবং এটার মধ্যে দূরত্ব বের করতে হবে, তাহলে আমরা কি বের করবো প্রথমে এই দুটোর দূরত্ব বের করবো, অতএব মাইনাস দুই কমা মাইনাস এগারো এত ও কি আছে মাইনাস তিন কমা সাত বিন্দু দুটির মধ্যে দূরত্ব, বিন্দু দুটির বিন্দু দুটির বিন্দু দুটির মধ্যে দূরত্ব, দূরত্ব তাহলে কী হবে আমরা জানি রুট ওভার অফ, তাহলে কী হবে এটার প্রথমটা বিয়োগ এটার প্রথমটা, তাহলে কী হবে মাইনাস দুই, তাহলে কী হবে মাইনাস মাইনাসে প্লাস তিন তার স্কোয়ার, তারপরে কী হবে প্লাস কত হচ্ছে মাইনাস এগারো মাইনাস সাত, মাইনাস এগারো মাইনাস সাত তার কী হবে স্কোয়ার। তাহলে কী হবে এটা যদি স্কোয়ার করি তাহলে কত আসবে, হুম দেখো এটা করলে কত আসবে তাহলে মাইনাস প্লাসে মাইনাস, তাহলে কি হবে ওয়ান তার স্কোয়ার প্লাস এটা কত হবে তাহলে দেখো মাইনাস এগারো আর মাইনাস সাত যদি করে কত আসবে তাহলে মাইনাস মাইনাসে আমরা কি জানি মাইনাস মাইনাসে কী হয় মাইনাস মাইনাসে হয় প্লাস, তাহলে কত হবে মাইনাস মাইনাসে যদি প্লাস হয় তাহলে এটা কত হবে মাইনাস আঠারো, মাইনাস আঠারো তার স্কোয়ার লেখা যাবে। তারপরে কী জানি আমরা একের স্কোয়ার মানে কত, একের স্কোয়ার মানে কত হয় তাহলে একের স্কোয়ার মানে হয় এক প্লাস আঠারো স্কোয়ার মানে কত হয় তাহলে মাইনাস মাইনাসে প্লাস হবে আঠারো স্কোয়ার হয় তিনশো চব্বিশ, তিনশো চব্বিশ তাহলে যদি যোগ করে দিই তাহলে কত হবে তিনশো পঁচিশ। এটা কি হলো আমাদের এই বিন্দু দুটোর মধ্যে দূরত্ব বের হলো, তাহলে কি এটার আর এটার দূরত্ব কত বের হলো এটা, তাহলে ঠিক আছে এটা আমরা পাশে লিখে রাখি কত বেরোচ্ছে প্রথমটার দূরত্ব এত একক। এবার আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে বের করবো কত বেরোলো দু রুট ওভার তিনশো পঁচিশ, রুট ওভার তিনশো পঁচিশ এটা বেরোলো। এবার আমরা কি করব এটার আর এটার মধ্যে দূরত্ব দেখবো, তারপরে যদি দূরত্ব সেম হয় তার মানে কি এটা প্রমাণিত, প্রমাণ করতে বলছে। এবার আমরা কি করব তাহলে, অতএব এবার কি করব এই বিন্দুটা আর এই বিন্দুটার দূরত্ব তাহলে কি মাইনাস দুই কমা মাইনাস এগারো এবং এবং চার কমা ছয় এর এই বিন্দু দুটির বিন্দু দুটির মধ্যে দূরত্ব দেখো তাহলে কী হবে একই রকম করে রুট ওভার এটার প্রথমটা এটার প্রথমটা মাইনাস দুই মাইনাস চার তার স্কোয়ার প্লাস এটার প্রথমটা এটার প্রথমটা তাহলে কী হবে মাইনাস এগারো মাইনাস ছয় তার স্কোয়ার যদি করি তাহলে কত আসবে দেখো মাইনাস মাইনাসে কী হবে মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে কী হবে প্লাস, তাহলে কী হবে যদি প্লাস হয় মাইনাস দুই আর মাইনাস চার যদি করি তাহলে কত আসবে মাইনাস দুই মাইনাস চার কী হয় মাইনাস সিক্স তার স্কোয়ার, তারপরে কী হবে প্লাস এই দুটাকে করলে তাড়াতাড়ি বলো দেখি কমেন্টে কে আগে বলতে পারে যে মাইনাস এগারো মাইনাস ছয় করলে কত আসবে, মাইনাস এগারো মাইনাস ছয় করলে আসবে মাইনাস সতেরো, মাইনাস সতেরো আসবে না আসবে না, মাইনাস সতেরো করলে কত হবে মাইনাস সতেরো তার কী হবে স্কোয়ার। আমরা কি জানি এখান থেকে কী আসবে তাহলে ছয় স্কোয়ার মানে থার্টি সিক্স প্লাস মাইনাসটা কী আসবে প্লাস, তাহলে কত হবে সতেরো স্কোয়ার কত হয় দুইশো উননব্বই, দুইশো উননব্বই এটা হয়। তাহলে কি যদি যোগ করে দিই কত আসবে নয় ছয় পনেরো পাঁচ, তাহলে থাকবে এক, তাহলে কী আসবে আট চার বারো দুই তিন, তিনশো পঁচিশ। তাহলে প্রথমটা আমাদের কী আসছিলো এটা আসছিলো, পরেরটাও কী আসলো এটা আসলো, দুটাই কী আসলো, দুটার মধ্যে দূরত্ব সেম। তাহলে আমরা বলতে পারবো যে তাহলে আমরা কী বলতে পারবো তাহলে এখানে উত্তরটা লিখে নেবা সবাই, আমরা বলতে পারবো যে মাইনাস দুই কমা মাইনাস এগারো বিন্দুটি বিন্দুটি মাইনাস তিন কমা সাত ও চার কমা ছয় বিন্দু দুটি থেকে বিন্দু দুটি থেকে সমদূরবর্তী সমদূরবর্তী। দেখি এটাই প্রমাণিত প্রমাণিত বোঝা গেল। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে যে বাকি যে অঙ্কগুলো আছে এই চ্যাপ্টারের তার সম্বন্ধে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।